আস্তে আস্তে। হ্যাঁ, এবার পেছনে চলে যাও।
যে আনন্দ।
হ্যালো এভরিওয়ান, welcome সবাইকে আবার আমার একটা নতুন ব্লগে। সকলে আশা করি খুব ভালো আছো। এখানে আজকে আমি দেখো ঘুম থেকে উঠেই যেটা দেখলাম সেটা হচ্ছে, যেহেতু আমাদের ঘরে ফ্যান চলছিল, দেখছি টাইগার আমাদের ঘর থেকে উঠে এসে এখানে শুয়ে আছে। মনে হয় ঠান্ডা লাগছিল ভোরের দিকে, তাই জন্য এখানে এসে ঘুমাচ্ছে। তাই একটুখানি কাডল করে নিলাম ওকে। দিনটা ওকে কাডল না করলে মানে শুরুই হতে চায় না। তাও দেখো এত ঘুম যে এখনও পড়ে পড়ে ঘুমাচ্ছে। আর এখানে রোদ উঠে গেছে বলে আমি এসে একটুখানি বাইরে ঘোরাঘুরি করছি, টাইগারকেও সাথে করে নিয়ে এলাম। তো সকালে ঘুম থেকে উঠে একটু বাগানটা না ঘোরাঘুরি করলে না ভালো লাগে না। দেখি নতুন কি ফুল ফুটলো, কি ফল ধরলো, বেশ ভালো লাগে। বাগানের এদিকটায় যেখানে পেঁয়াজ আর রসুন গাছগুলো লাগিয়েছি, এসে দেখছি অনেক আগাছা জন্মে গেছে। তো টুকটুক করে তুলে নিলাম। আসলে এই সব আগাছাগুলো পরিষ্কার না রাখলে না গাছের গোড়ায় সমস্ত ওই রোগ পোকাগুলোকে মানে বাসা বাঁধবে আর গাছগুলোকে আক্রান্ত করবে। আজকে একটু তাড়াতাড়ি করে ব্রেকফাস্ট করে নেব। ব্রেকফাস্ট করে যাব হচ্ছে স্টেশনে। স্টেশনে যাওয়ার কারণ একটাই, সেটা হচ্ছে নিজেরা কোথাও যাব না, যাব হচ্ছে আমার শাশুড়ি মাকে ট্রেনে see off করতে। আসলে তিনি যাবেন হচ্ছে অযোধ্যা, তারপরে আরও অন্যান্য ঘুরতে ঘোরার জায়গায় যাবেন। তো তাই জন্য আমরা ভাবলাম যে একবার see off করে আসি। এই যে জায়গাটা, এটা কিন্তু কোনো মাঠ নয়, এটা আসলে একটা ড্যাম্প ছিল যেটা শুকিয়ে এরকম মাঠে পরিণত করা হয়েছে। স্টেশনে চলে এসেছি। স্টেশনে চলে এসে আমরা প্ল্যাটফর্ম টিকিট কেটে নিলাম। আগের বার কিন্তু খুব ভুল হয়ে গেছিলো আমার প্ল্যাটফর্ম টিকিট না কেটে। তো এবার প্ল্যাটফর্ম টিকিট কেটে প্ল্যাটফর্মে একদম শাশুড়ি মাকে ট্রেনে উঠিয়ে দিয়ে তারপরে আমরা যাব হচ্ছে আরেকটু ঘুরু ঘুরু করতে। সম্রাট বিশেষ তৎপরতায় ওর মাকে উঠিয়ে দিল গাড়িতে। এটা হচ্ছে জনশতাব্দী ট্রেন, যেটা এখন যাবে কলকাতায়। ভীষণ ভালো ট্রেন, আমার তো ভীষণ প্রিয়। আমরা এখন স্টেশন ছেড়ে বেরিয়ে পড়লাম আর যাব হচ্ছে নর্থের শিব মন্দিরে। এটা এখানকার একটা ফেমাস শিব মন্দির, প্লাস একটা ভিউ পয়েন্টও বটে। আসলে জায়গাটা মানে মন্দিরটা একটা উঁচু টিলার ওপরে অবস্থিত, তাই জন্য এখান থেকে চারিদিকটা বেশ ভালো মতো দেখা যায়। আর কোনো গাছ চারপাশে না হওয়ায় আশেপাশের যে গ্রামগুলো তার একটা খুব সুন্দর প্রতিচ্ছবি কিন্তু দেখা যায় এই মন্দির থেকে।
শিবরাত্রির তিথি শেষ, কিন্তু তাও দেখছি মন্দিরেই বেশ ভিড়। আগের দিনের আলোকসজ্জার যে লাইটগুলো লাগানো হয়েছিল তা খুলে ফেলা হচ্ছে। আমি এসছি এই মন্দিরটা দেখার লোভে। আসলে মন্দিরটা থেকেও মন্দিরটার চারপাশের যে দৃশ্য, যে ভিউটা, সেটার লোভ আমাকে বড়ই টানে। সন্ধেবেলায় ভীষণ মনোরম একটা হাওয়া দেয় এখানে। এটা মন্দিরের ব্যাকয়ার্ডটা, সেখানে উঠোনটায় বসে আছি আমি আর দেখছি চারিদিকটা। ওই দূর দূরান্তে যে গ্রামগুলো দেখছো ওগুলো কিন্তু পুরোটাই ঝাড়খণ্ড, মানে ঝাড়খণ্ড এরিয়া শুরু হয়ে যাচ্ছে ওখান থেকে। রোদ, ঝড়, জল, গ্রীষ্ম, বর্ষা, তাল গাছের কোনো কিছুতেই কিছু যায় আসে না, তারা ঠিক এক পায়ে দাঁড়িয়ে থাকে। তাহলে চলো বাড়ি যাওয়া যাক। আসলে রোদটা এত বেড়েছে যে সম্রাট কিন্তু খিচিরমিচির শুরু করে দিয়েছে যে চলো চলো, সমানে তাড়া দিয়ে যাচ্ছে বাড়ি যাওয়ার জন্যে। এই মন্দিরটা এলে না বাড়ি যেতে ইচ্ছেই করে না, এত সুন্দর লাগে, মনে হয় ঘন্টার পর ঘন্টা এখানে বসেই কাটিয়ে দিই। তাই জন্য ফিরে ফিরে বারবার মন্দিরটাকেই দেখে নিচ্ছিলাম। আর একবার আসবো, আপনাদেরকেও নিয়ে আসবো। এই যে ব্লগিং চ্যানেলটা আমি খুলেছি সেটা নিজের শখের জন্য তো বটেই, এডিটিং করতে ভালো লাগে, ফটো ওঠাতে ভালো লাগে, ক্যামেরা বন্দি করতে ভালো লাগে এসব দৃশ্যগুলো। তার থেকেও বড় কথা হচ্ছে এই ফ্রেমের পর ফ্রেম জুড়ে এই যে স্মৃতিগুলোকে, এগুলোকে বন্দি করে রাখা এবং পরে এক সময় সেগুলোকে রোমন্থন করা। ডান পাশের যে জায়গাটা মাঠ মনে হচ্ছে সেটা কিন্তু আসলে একটা ড্যাম্প। শুকিয়ে এর জঙ্গলগুলোকে পরিষ্কার করে এই ড্যামটার নাব্যতা তাকে পুনরায় ফিরিয়ে দেওয়ার উদ্দেশ্যেই এই ড্যামটা শুকানো হয়েছে। ডান পাশে সম্রাটের পুরনো স্কুল, ও এই স্কুলেই ওয়ান টু টুয়েলভ পড়েছে। এটাও কিন্তু একটা রেলের স্কুল। আমরা এখন গুলমোহর এভিনিউতে। আসলে এই রাস্তাটার নাম গুলমোহর হয়েছে এই যে কৃষ্ণচূড়া গাছগুলোর জন্য, যেগুলোকে হিন্দিতে গুলমোহর বলে বলে এই রাস্তাটার নামও কিন্তু গুলমোহর। এই রাস্তার চারিপাশে শুধু এই গাছেই ভর্তি, আর রাস্তার পাশে গাছের নিচে আখের রস দেখতে পেয়ে দাঁড়িয়ে গেলাম। ঠান্ডায় প্রাণ জুড়োনো অনুভূতি আখের রস ছাড়া আর কে করবে। বাড়ি ফিরে এসেছিলাম, কিন্তু বাড়ি ফিরে আবার চান টান করে রেডি হয়ে যাচ্ছি খিচুড়ি খেতে। আসলে শিব পুজোর জন্য এখানে খিচুড়ি খাওয়াচ্ছে আমাদের পাড়ার মন্দিরটাতে। তো খিচুড়ি পেলে তো আমার আর কিছু চাই না, তাই দুপুরের খাওয়াটা আজকে খিচুড়ির সাথে। এরমভাবে পাত পেরে মাটিতে বসে চেনা অচেনা মানুষের সাথে একদম সাধারণ খাবার খেতে আমার ভীষণ ভালো লাগে।
সবাই সুন্দর করে সেজে এসছে, আমি আসিনি, আমি খেতে এসেছি।
যাই হোক, ব্লগটা তাহলে আজকে এই পর্যন্তই। তোমাদের যদি ভালো লেগে থাকে প্লিজ এটাকে লাইক করে দিও। আর দেখা হচ্ছে আরেকটা কোনো ব্লগে, আরেকটা নতুন ব্লগে, নতুন কিছু নিয়ে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, আর বাই বাই।